খালি দেশপ্রেম দেশপ্রেম কইলে হইতো নয়, ভারত মাতা কি জয় গান কইলে হইতো নয়, ভারত মাতার মহব্বত অন্তর মধ্যে আনতে লাগবে। আর ভারত মাতার মহব্বত অন্তর মধ্যে আনতে হইলে এই ভারতবর্ষের সৃষ্টির লগে আপনার মায়া লাগানি লাগবে, ভারতবর্ষের মাটির লগে আপনার মায়া লাগানি লাগবে। এলাকা আমরা ফ্ল্যাগ হোস্টিংয়ের মাধ্যমে শপথ নেই, এই ফ্ল্যাগের মধ্যে রইয়া গেছে গেরুয়া, সাদা, সবুজ, গেরুয়া, সাদা, সবুজ, এই তিনটা চিহ্ন কালার চয়েস করা হইল খেনে, নিশ্চয় তার পশ্চাতে মাত আছে। এই ভারতবর্ষের সংবিধান, ভারতবর্ষের ফ্ল্যাগ হইল গিয়া গেরুয়া, সাদা, সবুজ। গেরুয়া দিয়া এই ভারতবর্ষের নাগরিক হলে আমরা মানব খালান্তাম যে এই ভারতবর্ষ স্বাধীন হয়েছে, তার পশ্চাতে রক্ত বলিদান দেওয়া লাগছে। আত্মবলিদানের মাধ্যমে আমরার পূর্বপুরুষ হলে এই ভারতবর্ষরে রক্ত দিয়া এই ভারতবর্ষরে স্বাধীন করে গেছে। এই বীর সৈনিক হলে আমরা শ্রদ্ধার সহিত স্মরণ করতাম। গেরুয়া, সাদা, এই ভারতবর্ষের নাগরিক, সর্বধর্ম নাগরিক হলে একতাবদ্ধ হইয়া মধুর সম্পর্ক গড়িয়া তুলিয়া হাতে হাত মিলাইয়া কাঁধে কাঁধ মিলাইয়া চলতা যদি পারইন, সুনাগরিক হইতা পারইন, সুসন্তান গড়িয়া তুলতে পারইন, তাহলে এই দেশ উন্নত হইব, এই দেশের মধ্যে শান্তি আইব। ও তারপরে হইল কি সবুজ, সবুজ দিলে কি শান্তি। এই শান্তিটা পাইতে হইলে প্রথমে আমরা বীর সৈনিক হলরে শ্রদ্ধার সহিত স্মরণ করিয়া আমরা গেরুয়া কালার দিয়ে অনুসরণ করতাম। দুই নম্বর হইল সাদা, সাদা দিয়ে ভারতবর্ষের নাগরিক সবার মন মানসিকতা এক হইত। আমরা উদ্দেশ্য থাকতো এই দেশকে উন্নত করা। যদি এই দুইটা জিনিস আমরা মাথার থাকে তাহলে তার পশ্চাতে শান্তি, সবুজ দিয়ে তার পশ্চাতে শান্তি। এরপর হইল কি চক্র, গোল চক্র দেখতাম, একটা গোল চক্র থাকে না খুব কাছায়। এই গোল চক্র দিয়ে কিতা বোঝানো হয়েছে? এই গোল চক্রর ভিতরে আটটাইশটা টান আছে, এই গোল চক্রর ভিতরে আটটাইশটা টান আছে। এখান দিয়ে বোঝানো হয়েছে যে এই ভারতবর্ষর আটটাইশটা ধর্ম ভাষা রইয়া গেছে, আটটাইশটা ধর্ম ভাষা রইয়া গেছে। এই ভারতবর্ষের ফ্ল্যাগের লোক আপনার মায়া আছে। এই ভারতবর্ষের ফ্ল্যাগ যখন আমরা মক্কা শরীফ, মদিনা শরীফ, মিনা, মুজদালিফা দেখি, পৃথিবীর যত যত ফ্ল্যাগ আছে এটার লগে আমরা মায়া লাগে না। আমরা ভারতবর্ষর মাতৃভূমির ফ্ল্যাগ যখন আমরা দেখি মিনা মুজদলিফা আরফার মধ্যে, তখন আমরা আমরা বুক ফাটিয়া আমরা শ্রদ্ধার সহিত এই ফ্ল্যাগকে সম্মান করিয়া থাকি, করি না খুব কাছে এলে ওয়াজা হাজি কেমন আজকে এই নাগরিক হলে সেই কথা আমরা মাথাত রাখতাম। যদি পারি তাহলে দেশ কবিয়ে কইতরা লবে লবে ভারত আবার বিশ্বের সেরা আসন লবে। যদি এইভাবে আমরা শ্রদ্ধার সহিত আমরা ফ্ল্যাগ এবং দেশকে মায়া করতাম পারি এবং আমরা দেশকে উন্নত করতাম পারি, তাহলে এই দেশ কবিয়ে কইতরা লবে লবে ভারত আবার বিশ্বের সেরা আসন লবে। এই ভারতবর্ষ পৃথিবীর সেরা আসন লইব। মাজর হাজি কেরাম।